আসসালামু আলাইকুম, back to my channel Rannabanna Ruhi. আজ নিয়ে এসেছি খুবই মজাদার সুস্বাদু এক পিঠা রেসিপি, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী নোনতা পিঠা বা নোনাস পিঠা রেসিপি। এটি পায়েস কিংবা গরুর মাংসের সাথে দারুণ একটি কম্বিনেশন এই পিঠা রেসিপি। সামনেই কোরবানির ঈদ, আপনারা খুব সহজেই পিঠাটি তৈরি করে সার্ভ করতে পারেন। এটি গরুর মাংসের সাথে খেতে অসাধারণ। তো চলুন কীভাবে পিঠাটি তৈরি করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই পিঠাটি তৈরি করার জন্য প্রথমে একটি রুটির কাই তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণে পানি নিয়ে নিয়েছি চুলায়। তারপরে 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে 3 থেকে 4টা রসুনের কোয়া থেতলে দিয়েছি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, যেটা অবশ্যই অ্যাড করতে হবে, আর হলুদ। এখানে কাঁচামরিচ কুচিটা না দিয়ে কাঁচামরিচটা থেতে দিলে অনেক ভালো হয়। এখানে আমি ভিজা চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর পানি ঝরিয়ে এটাকে আটা করে নিয়েছি। এটাই হচ্ছে ভিজা চালের গুঁড়ির আটা। এই আটাটা আমি অল্প অল্প করে অ্যাড করে দিব। এখানে যদি আপনারা শুকনো চালের গুঁড়িটা অ্যাড করেন তাও পিঠাটা তৈরি হবে, কিন্তু সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে পানির থেকে অবশ্যই আটাটা কম দিতে হবে, কারণ শুকনো চালের গুঁড়িটি কিন্তু পানি শুষে নেয়। এভাবে আমি অল্প অল্প করে আটা দিয়ে খুব এটা শক্ত করে ফেলবো না, তাহলে কিন্তু পিঠাটা একদমই শক্ত হয়ে যাবে। একটু নরম অবস্থায় আমি এটা রাখবো, তাহলে পিঠাটি তৈরি করার সময় কিন্তু এটা অনেক নরম হবে আর ভালো হবে। তো এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পিঠার ডোটাকে তৈরি করে নিব। এই যে দেখেন আমার ডোটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এ অবস্থায় আমি ডোটাকে 2-3 মিনিট সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। তো এ অবস্থায় কিন্তু আমার চুলার আঁচটা একদম লো হিটে আছে। তো আমি 2-3 মিনিট পর ফিরে আসছি। দেখেন আমার ডোটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে, না শক্ত হয়েছে না হচ্ছে নরম হয়েছে। এ অবস্থায় আমি ডোটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে রুটিটা তৈরি করব। এখানে আমি ডোটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর এটাকে হচ্ছে খুবই সফট করে একটু সময় নিয়ে মাখতে হবে। এটা কিন্তু কুসুম গরম অবস্থায় মাখতে হবে, তা না হলে পরে শক্ত হয়ে গেলে কিন্তু এই পিঠাটি আসলে ডললে ভালো হবে না। আর এই পিঠাটি বানানোর জন্য ডোটাকে অবশ্যই সফট করে মাখতে হবে। এই যে দেখেন আমি হাতে আটা চেপে চেপে নিয়ে এভাবেই হচ্ছে এটাকে আমি ডলে নিব। এটাকে আমি একটু সময় নিয়ে সফট করে ডলে নেব। এটা হচ্ছে এই যে দেখেন আমার ডোটা এভাবেই আমি ডলে নিয়েছি।
এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে দ্বিতীয়বার আর সাবস্ক্রাইব করতে হবে না। আমি এভাবে ডলে নিয়ে এই যে দেখেন আমি একটা রুটির শেপে তৈরি করে নিয়েছি। এটাকে আমি বেলনা দিয়ে বেলে নিব। এটা একটু মোটা করে মোটা করে রুটিটাকে তৈরি করতে হবে, খুবই পাতলা করা যাবে না আর খুবই মোটাও করা যাবে না। এভাবে ডলে ডলে আমি পুরো একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। এটাকে আমি এভাবে একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নিব। আপনারা যে কোনো কাটার, গোল কোনো কাটার বা শেপ দিয়ে এটাকে কাটতে পারেন। এই যে দেখেন আমি এভাবে স্টিলের একটা গ্লাস দিয়ে কেটে নিব। আর প্রতিবার কাটার আগে স্টিলের গ্লাসটাকে অবশ্যই আটাতে আমি একটু চুবিয়ে নিচ্ছি, যাতে এটা আটকে না যায়। এভাবে করে আমি পুরো প্রসেস কেটে নিয়েছি, পুরো পিঠাটি কেটে নিয়েছি। এভাবে করে আমি এই যে দেখেন গ্লাসে যদি প্রতিবার আটা না দেয়া হয় তাহলে পিঠাটা গ্লাসে আটকে যেতে পারে। তো সেজন্যই আমি এভাবে গ্লাসে আটা চুবিয়ে প্রতিবারই এভাবে কেটে নিয়েছি। তো এভাবে আমি সব কয়টি পিঠা বানিয়ে নিয়েছি। এই যে দেখেন পিঠাটির ঘনত্ব বা পুরুত্ব হচ্ছে এরকম, খুব পাতলাও না আর খুব মোটাও না। আমি এভাবে পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি। তো এই বাকি অংশটুকু অবশ্যই ফেলে দিব না, এই অংশটুকু আবারও আমি এভাবে মেখে নিব। মেখে একটা ডো তৈরি করে নিব, অর্থাৎ আবারও একটা আমি রুটির জন্য গলা তৈরি করে নিব। এটাকে আবারও সফট করে ডলতে হবে, এটাকে কিন্তু সময় নিয়ে ডললে পিঠাটা ডোটা সফট হয় আর পিঠাটার উপরটা একটু মসৃণ সুন্দর হয়, এজন্য বেশি সময় নিয়ে ডলতে হবে। তো আপনাদের সুবিধার জন্য আমি আবারও দেখাচ্ছি। এই যে দেখেন আমি রুটিটাকে এভাবে বড় একটা রুটি তৈরি করে নিয়ে এভাবে গ্লাস দিয়ে পিঠাটাকে শেপে করে নিচ্ছি। তো এভাবে আমি সব কটা পিঠা বানিয়ে নিয়েছি। আপনারা বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি এবং খেতে অসাধারণ এবং খুবই দারুণ একটা রেসিপি। এটি গরুর মাংসের সাথে বা পায়েসের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এই যে দেখেন, আমি এভাবে সব কয়টা পিঠা বানিয়ে নিয়েছি। তো এখন আমি পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য এখানে আমি চুলায় একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। পিঠাগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, তাহলে সুন্দর ফুলকো ফুলকো হবে আর হচ্ছে সুন্দর পিঠা হবে, মুচমুচে হবে। এখানে তেলটি পরিপূর্ণভাবে গরম হয়ে আসলে আমি এক এক করে পিঠাগুলোকে এভাবে ছেড়ে দিব। এটা অনেকটাই কিন্তু লুচির মতো, তবে খেতে হচ্ছে অনেক টেস্ট লাগে। যেহেতু আদা রসুন বাটা অ্যাড করা হয়েছে আর রসুন একটু থেতে দেওয়া হয়েছে, এটা কিন্তু অসাধারণ একটা স্মেল আসে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর একটু ঝাল ঝালও লাগে। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা এই পিঠাটি অনায়াসে খেতে পারেন। এটি কিন্তু অনেক সুন্দর একটা রেসিপি বা অনেক সুন্দর একটা পিঠা। এভাবে করে সব কয়টি পিঠা আমি বানিয়ে নিয়েছি। এটা খুবই একটা সহজ একটা রেসিপি, আপনারা খুব সহজেই এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এবং খুবই মুখরোচক, দারুণ সুস্বাদু। আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।